হ্যাঁ, দু বন্ধু তো, এটা আমাদের রাহুলের আব্বা, রাহুল তো তুমি বাপ বেটা দুজনে আছে, এদিকে আসো। দুজন বাপ বেটা আছে, দুজন কি জেল খাটিয়েছে অন্যায় ভাবে, আটকে রাখতে পারেনি। হ্যাঁ, দাঁড়াও ওখানে দাঁড়াও, দাঁড়াও, তোমার ছেলে একসাথে পড়িয়ে নি। ওইদিকে দাঁড়াও, তুমি একটু ওইদিকটা এগিয়ে দাঁড়াও। হ্যাঁ, এ বাপ বেটা হয়েছে, এবার এর মাকে জেল খাটার আমি ব্যবস্থা করব। কেন বলুন তো? ওর মাকে আমি এবারে এবারে দায়িত্ব দেবো এই পার্টির এখানকারের, ওর মায়ের উপরে দায়িত্ব তুলে সব একসাথে পুরো ফ্যামিলি যাতে দায়িত্ব নিলেই তো জেলে পাঠাচ্ছে, পুরো ফ্যামিলি যাতে জেলে থাকে তার ব্যবস্থা করে দেবো। যারা এগিয়ে এসেছেন শাসকের রোষের শিকার হয়ে বিভিন্ন সময় বিভিন্নভাবে তাদেরকে মিথ্যা কেসে জেলবন্দি করেছে, অনেককে মিথ্যা কেস দিয়েছে, জামিন করিয়েছি, অনেক ক্ষেত্রে পুলিশকে সক্রিয় করে তাদেরকে অন্যায়ভাবে জেল খাটিয়েছে। বাবাকে জেল খাটিয়েছে, ছেলেকে জেল খাটিয়েছে, ছেলে ছিল না বাবাকে তুলে নিয়ে গেছে, ছেলে ছিল না বাড়িতে এসে অকথ্য ভাষায় মহিলাদেরকে গালাগালি করেছে, বিভিন্ন শারীরিক অঙ্গভঙ্গি দেখিয়েছে, অশ্লীল অঙ্গভঙ্গি দেখিয়েছে, অনেক কুকাণ্ড করেছে। তারপরেও এত মার, এত অত্যাচার, এত অন্যায়কে উপেক্ষা করে, এত জেলকে জেল খাটার পরেও আইএসএফ এর লড়াইয়ে তারা সাথ দিয়েছে বা এখনো লড়াইয়ে আছে। হ্যাঁ, কয়েকজন, অল্প কয়েকজন মানুষ তারা ভয়ের কাছে আত্মসমর্পণ করেছে, তাদের বিরুদ্ধে আমি কিছু বলবো না। তারা ভয়ে তারা দল চেঞ্জ করে নিয়েছে, তাদের কিছু বলবো না। তবে এটা ভরসা, দল তারা চেঞ্জ করতে পারলেও, দল তারা চেঞ্জ করলেও ভোট কিন্তু আইএসএফ এর বাইরে তাদেরও পড়বে না, ভোট আইএসএফ এতেই পড়বে। কিছু করার নেই এখন। যদি না তৃণমূলের ঝান্ডা নিয়ে ঘোরে, তার ব্যবসা বন্ধ করে দেবে, বাণিজ্য বন্ধ করে দেবে, দোকানে তালা মেরা দেবে, বেচারি কি করবে? অটো চালিয়ে খায়, টোটো চালিয়ে খায়, স্ট্যান্ডে থাকতে দেবে না। আমাকে অনেকে ফোন করেছিল, আমি যাও কোনো অসুবিধা নাই, ভোটটা ঠিক জায়গায় থাকবে তো? বলছে ভাইজান ও আর বলতে লাগবে না। তো আজকে আমাদের এইরকম অনেকে ব্যস্ততার মধ্যে আছে। আপনারা নিশ্চিত জানেন আপনাদের এলাকার মানুষ দিন আনে দিন খায়, একদিন না কাজে গেলে তাদের সংসার চলবে না, এমন অনেকে আছে, অনেকে আবার কাজেও আছে। তো এখন এখানের মধ্যে যারা উপস্থিত হয়েছেন, যারা বিভিন্ন সময় বিভিন্নভাবে শাসকের অত্যাচারের জেল খেটেছে, অত্যাচারে তারা শাসকের ষড়যন্ত্রের শিকার হয়ে জেল খেটেছেন, তাদেরকে আজকের মঞ্চ থেকে আমরা সংবর্ধিত করব। তৃণমূলের নেতারা চুরির দায়ে জেলে যাচ্ছে, আর আইএসএফ এর কর্মী সমর্থকরা চুরি বন্ধ করার জন্য জেল খাটছে। আমি তো গর্বিত এদের ওপরে, এরা চুরিকে বন্ধ করার জন্য জেল খাটছে।
আসুন, আমি আমাদের রাজ্য কমিটির সাধারণ সম্পাদকের কাছে অনুরোধ করব, আমাদের দলের যারা যোদ্ধা তাদেরকে আপনি সম্মানিত করুন। একে একে যারা জেল খেটেছিলেন বিভিন্ন সময় বিভিন্নভাবে, তুমি এদেরকে সহযোগিতা করো। এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে চলে আসুন। যারা জেল খেটেছিলেন আগের দিকে এগিয়ে আসুন, প্রত্যেককে সংবর্ধিত করবে আমাদের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইতি মহাশয়। তাড়াতাড়ি করুন। হ্যালো, এদের তিন ভাইকে জেলে রেখেছিল, দুজন কাজে ব্যস্ত আছে, একজন এসেছে। একে তাহলে তিনটে উত্তরিয়ে পড়িয়ে দেন তিন ভাইয়ের জন্য, আর আরো দুটো পড়ান। তো এরপরে যদি জেলে যেতে হয় অসুবিধা হবে।
আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে জেলে গেছিলাম, আমরা চুরি করে জেলে যাইনি। যেরকম পার্থ জ্যোতিপ্রিয় চুরি করে জেলে গিয়েছে, ভাঙড়ের মানুষের জন্য যদি জেলে যেতে আরো হাজারবার যেতে রাজি আছি।
এই এই যে ভালোবাসা, এই যে কনফিডেন্স, আমাদের আর লড়াইয়ের আরো শক্তি যোগায়। বলে অনেকে যে ভাইজান আপনি এত ক্ষমতা পান কিভাবে, এত সাহস পাচ্ছেন কি করে? আমি বলি যাও ভাঙড়কে দেখে আসো, তারা গণতন্ত্র রক্ষার লড়াই তাদের সর্বোচ্চ দিয়ে লড়াই করছে, তাদের জনপ্রতিনিধি আমাকে করেছে। আমি যদি ভয়ে ভয় পেয়ে যাই ভাঙড়ের বদনাম হয়ে যাবে। ব্যাস একটাই।